لكن الذين اتقوا ربهم لهم غرف من فوقها غرف مبنيات تجري من تحتها الأنهار وعد الله لا يخلف الله الميعاد।
আর যারা তাদের পালনকর্তাকে ভয় করে তাদের জন্য বিনির্মিত রয়েছে প্রাসাদের উপর প্রাসাদ, যাদের তলদেশে নদী প্রবাহিত। সূরা জুমার আয়াত 20।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জান্নাতে যাওয়া ব্যক্তিদের জন্য থাকবে বিনির্মিত প্রাসাদ, অট্টালিকা, যার নিচ দিয়ে নদী প্রবাহিত। সুবহানাল্লাহ।
জান্নাতে আমাদের বাড়ি হবে সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে বেহাদ অপূর্ব সৃষ্টি, যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনা যায়নি, মানুষের মনেও কখনো ধারণা জাগেনি। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আর যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য থাকবে দুটি জান্নাত।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সুতরাং তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? যাওয়াতা আফনান,
উভয়ই বহু ফলদার শাখা বিশিষ্ট।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সুতরাং তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফীহিমা আইনানি তাজরিয়ান।
উভয়ের মধ্যে থাকবে দুটি ঝর্ণাধারা যা প্রবাহিত হবে।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সুতরাং তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফীহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান।
উভয়ের মধ্যে প্রত্যেক ফল থেকে থাকবে দু প্রকারের।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
সুতরাং তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মুত্তাকিইন আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তাবারাকিন ওয়াজানাল জান্নাতাইনি দান। সেখানে পুরু রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় তারা হেলান দেওয়া অবস্থায় থাকবে এবং দুই জান্নাতের ফল ফলাদি থাকবে নিকটবর্তী। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সুতরাং তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
সূরা রহমান আয়াত 46 থেকে 55। সূরা রহমানের জান্নাতের বর্ণনা অত্যন্ত মনোগ্রাহী ও প্রতিধ্বনিমান। প্রধানত দুটি স্তরে বিভক্ত। সেখানে প্রতিটি স্তরে প্রচুর ও অসীম নিয়ামতের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন দুনিহিমা জান্নাতান, আর ওই দুটির জান্নাত ছাড়াও আরও দুটি জান্নাত রয়েছে। মুদহাম্মাতান, জান্নাত দুটি গাঢ় সবুজ। ফিহিমা আইনানি নাদ্দাখাতান, এ দুটিতে থাকবে অবিরাম ধারার উচ্ছলমান দুটি ঝর্ণাধারা। সূরা রহমান আয়াত 62, 64 এবং 66। সুপ্রিয় দর্শক, আল্লাহর অবিরাম নিয়ামত অস্বীকার না করে বরং তার প্রতি কৃতজ্ঞতা আর আত্মসমর্পণের মাধ্যমে সত্যিকারের ইবাদত পূর্ণ হয়। সবাইকে ধন্যবাদ। ফিয়ামানিল্লাহ।